তো গাইস তোমরা কি জানো যে কিভাবে কোনো রকম টোকেন ছাড়া তোমরা তোমাদের টিমমেটের লুট বক্স থেকে টিমমেটকে রিভাইভ করতে পারবা? তো কিভাবে কি করবা সেটা কি তোমরা জানো? আর ভাই তোমরা কি জানো যে কিভাবে তোমরা কোনো এনিমি মারার সাথে সাথে তোমাদের সামনে গিয়ে না স্বর্ণ খুদাই করে নিয়ে আসবে? ভাই এনিমির লোকেশন শো করতেছে। আর গাইস তোমরা কি জানো যে কিভাবে তোমরা কি করলে এই লোকেশনটা দেখে তোমরা এনিমিকে মাইরে ফেলতে পারবা?
বলেন কি?
আর গাইস তোমরা কি জানো যে গেমের মধ্যে আসে এই কার্ডগুলোর কাজ কি? এই বিষয় না জেনে থাকলে আমাদের আজকের এই ভিডিওটা তোমার জন্য। সো গাইস কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস দীর্ঘ এক সপ্তাহ পরে ভাই আমি ভিডিও নিয়ে আসছি। আর আমি কি বা বলবো বলো, যেহেতু আমাদের পরীক্ষা চলতেছিল যার কারণে কিন্তু গাইস আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। আর ভাই আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন কার্ড চলে আসছে। আর ভাই এগুলোর ভিতর থেকে কিন্তু ভাই অনেক ধরনের এবিলিটি পাওয়া যায়। আর ভাই এক একটা কিন্তু এক এক ধরনের কিন্তু এবিলিটি রয়েছে, মানে ভাই এক একটা কিন্তু এক এক কাজ। তো আজকে কিন্তু গাইস এই ভিডিওর ফার্স্ট পার্ট, এটা কিন্তু আরও একটা পার্ট আসবে। আর ভাই এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে এই কার্ডগুলোর মধ্যে তিনটা এবিলিটির কাজ কি। তো চলো বেশ পেক না করে ছোট্টখাট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ট্রিক্স যে কিভাবে কোনো রকম টোকেন ছাড়া টিমমেটের লুট বক্স থেকে টিমমেটকে রিভাইভ দিবা। তো এখানে এসে কিন্তু আমরা সুমনারটা নিয়ে নিব। আর ভাই এইটা কিন্তু নেওয়ার পর যদি তোমার কোনো টিমমেট মারা যায়, লুট বক্সের কাছে আসলে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এটার মধ্যে যখন তুমি ক্লিক করবা দেখতে পারবা যে অটোমেটিক রিভাইভ হচ্ছে। আর এইটা যখনই গেছে মানে 5 থেকে 6 সেকেন্ড থাকে, এটা হওয়ার পরে কিন্তু তোমার টিমমেট অটোমেটিক রিভাইভ হয়ে যাবে। এছাড়াও কিন্তু আরেকটা পদ্ধতি আছে, তোমরা কিন্তু গাইস এই কার্ডের কাছেও আসতে পারবা। আর আসার পরে দেখবা আবারও কিন্তু এরকম একটা ইয়ে আছে। আর ভাই এটার মধ্যে যদি তুমি টিপ দাও তাহলে কিন্তু ভাই আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে এবং তারপরে কিন্তু তোমাদের টিমমেট রিভাইভ হয়ে যাবে। তো চলো দ্বিতীয় ট্রিক্সে যাওয়া যাক। আর ভাই দ্বিতীয় ট্রিক্স করার জন্য কিন্তু এই কাঠের কাছে এসে তোমাদের স্কাই বিনারটা নিয়ে নিতে হবে। আর ভাই এইটা নেওয়ার পর ভাই জোস লেভেলের একটা অ্যানিমেশন শো করবে। আর এইটা যদি তুমি নাও, যদি তুমি কোনো এনিমিকে মারো, দেখো গাইস এইখানে আমি কিন্তু একটা এনিমিকে মারি। তো গাইস আমি কিন্তু সরাসরি রাশ দিয়ে কিন্তু এনিমিটাকে কিন্তু মাইরা ফেলি। এবং গাইস এইখানে কিন্তু একটা স্বর্ণের মতো কি যেন একটা খোদাই কইরা একটা স্বর্ণের মতো লুট বক্স চলে আসছে। এই যে দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই লুট বক্সটা বা এটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে লুট থাকে। আর তোমরা যদি এটা নাও তাহলে কিন্তু তোমরা এই সামান্য পরিমাণ লুট পাইবা। এছাড়াও এই যে এইখানে কিন্তু আমি একটা প্লেয়ারকে কিন্তু আবারও হেডশট দিয়ে কিন্তু মারা দিই। আর ওকে যখনই ভাই আমি ক্লিয়ার দিই, ভাই সাব ও ভাই সাব কীভাবে একটা জোস লেভেলে অ্যানিমেশন শো করে কিন্তু আমার সামনে কিন্তু এটা চলে আসছে। আবার এটার মধ্যে কিন্তু অনেক ভালো ভালো লুট পাওয়া যায়, বলবো না মানে অল্প স্বল্প লুট পাওয়া যায়। তো চলো গাইস এখন 3 নাম্বার ট্রিক্সে যাওয়া যাক। তো 3 নাম্বার ট্রিক্স, আর ভাই এটা করার জন্য কিন্তু কাঠের কাছে আইসা তোমাদের ট্রেকারটা নিয়ে নিতে হইব। আর ভাই এই ট্রেকারটা যখন নিব আবার জোস লেভেলে একটা অ্যানিমেশন শো করবো।
আর এটা নেওয়ার পরে যদি গাইস কোনো এনিমি দেখো, এই যে ভাই এখানে কিন্তু আমার সামনে এনিমি আসছিল, আর ভাই ওর দিয়ে কিন্তু আমার লোকেশন শো করতেছে। আর গাইস আমি কিন্তু লোকেশন দেখে ইজিলি গিয়ে কিন্তু ওরে মেরে ফেলছি। পাশাপাশি কিন্তু গাইস এখানে আরও অনেক প্লেয়ার ছিল। আর ভাই আমি বলবো যে এইটা কিন্তু সবচেয়ে বেশি কাজের একটা ট্রিক্স, মানে একটা কার্ডের এবিলিটি আর কি। ভাই এইখানে দেখো প্লেয়ারটাকে কিন্তু আমি এখানে লোকেশন শো করে করে মারবো। তো এখন কিন্তু গাইস আমি এটা ফাটাই দিছি। আর এখন কিন্তু গাইস তোমাদেরকে এবিলিটি সম্পর্কে আর একটু দেখাবো। তো এখন কিন্তু গাইস আমি এনিমিটাকে ড্যামেজ দিছি, যখন কোনো এনিমি ড্যামেজ থাকবে তখনই কিন্তু এই লোকেশনটা শো করবে। এই যে আমি কিন্তু এনিমি লোকেশন দেখে ফেলছি এবং আমি বুঝতেই পারতাছি যে কোন দিক দিয়ে আসবো, তো ওকে কিন্তু গাইস আমি মারা ফেললাম। এভাবে কিন্তু গাইস একটা দুইটা করতে করতে কিন্তু গাইস দেখো কি হয়। তো এদিক দিয়ে একটা প্লেয়ার পলাইতেছিল, আর ভাই ওরে কিন্তু আমি মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি। আর ভাই এখন কিন্তু ওর লোকেশন কিন্তু শো করতেছে ওই যে। আর ভাই আমি কিন্তু ওর লোকেশন দেখে দেখে কিন্তু ওরে মোটামুটি বুঝে ফেলছি যে কোন সাইডে আছে কি না। এটা যদি তোমরা স্নাইপার চালাও তাহলে কিন্তু ভাই তোমাদের অনেক বেশি উপকার হইব যদি তোমরা এটা নাও আর কি। তো এটা নেওয়ার পরে কিন্তু গাইস এই যে এইখানে দেখো, এইখানে কিন্তু এনিমিটা বাইর হয় এবং গাইস আমি তো ওকে ইজিলি মেরে দিই। তারপরে এইদিকে আসার পরে কিন্তু গাইস এইখানে একটা প্লেয়ারে আমি কিছুটা ড্যামেজ দিই, আর ভাই ওর উপর কিন্তু লোকেশন শো করে, আর ভাই ওর কিন্তু আমি ইজিলি মেরে দিই। পাশাপাশি কিন্তু গাইস এদিকে আসার পরে দেখো এই যে এখানে কিন্তু একটা কিন্তু গাড়ি এসে পড়ে, আর ভাই এই গাড়িটা কিন্তু আমি কিন্তু এখানে ফুটাই দেই। আর এই প্লেয়ারটা ভাই যখনই নামে গেছে আমি কিন্তু ওর কিন্তু নিচে দা ওয়ালটা ফাটাইতে থাকি, কারণ ভাই আমার যেমনি করে মারতে বয় ভাই গাড়ি উড়ে গেছে গা, ভাই গাড়ি আকাশে ভাসতেছে। চলো ভাই আমি কিন্তু ওর ওয়াল মল ফাটাই কিন্তু ওর মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিছি। আর ভাই এখন কিন্তু ওর লোকেশন শো করতেছে, আমি কিন্তু বুঝে ফেলছি ওর লোকেশন দেখে যে ও পিছন দিক দিয়ে ঘুরে আসবো। তো লোকেশন দেখে যখনই ও পিছন দিক দিয়ে আসে আমি কিন্তু গেছি ওর ড্যামেজ দিয়ে এখানে মায়া দেয়, আর ভাই ও বুঝতেও পারে না যে আমি ওকে দেখে ফেলছি। আর ভাই এইভাবে কিন্তু লাস্ট প্লেয়ারটা কিন্তু ছিল, আর এই লাস্টের প্লেয়ারটা কিন্তু আমার সামনেই ছিল। তো ওকেও কিন্তু গেছে আমি কিছুটা ড্যামেজ দিই, দেওয়ার পরে কিন্তু গাইস ও এখানে ওয়াল মায়া দেয় কিন্তু কোনো লাভ নাই। আমি কিন্তু এখানে ওর লোকেশন দেখতেছিলাম, আর গাইস আমি কিন্তু ওকে মায়ের ফাইনালি ম্যাচটা বুইয়া করে ফেলছি। তো গাইস এই তিনটা ট্রিক্সই কিন্তু গাইস আজকে আমাদের লিস্টে ছিল। তো আশা করছি কালকে আমাদের সেকেন্ড পার্ট আসবে, আবার ওইটাতে কিন্তু আমরা দুই তিনটা ট্রিক্স দেখানোর চেষ্টা করব। তো দেখা হবে কালকে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফিজ guys, take love, bye bye.